দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর রাজনীতির মাঠে বইছে নতুন হাওয়া। নির্বাচনী সফরের অংশ হিসেবে বুধবার ফরিদপুর ও বরিশালে জনসমুদ্রে ভাসলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ মাঠে উন্নয়ন ও সুশাসনের প্রতিশ্রুতি দেন তিনি। তারেক রহমান স্পষ্ট জানান, বিএনপি বিশ্বাস করে জনগণই সব ক্ষমতার উৎস, আর সেই বিশ্বাস থেকেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চায় তার দল। এ সময় ক্ষমতায় গেলে ফরিদপুরকে বিভাগ ঘোষণা করারও আশ্বাস দেন তারেক রহমান। এর আগে বরিশালের বেলস পার্কে আয়োজিত জনসমাবেশে যোগ দিয়ে বিএনপি চেয়ারম্যান জামায়াতে ইসলামীকে গুপ্ত সংগঠন উল্লেখ করে দলটির আমিরের বক্তব্যের তীব্র সমালোচনা করেন। তারেক রহমান বলেন, Bangladesh এ নতুন এক ধরনের জালিমের আবির্ভাব হয়েছে, যারা গুপ্ত সংগঠনের মাধ্যমে জনগণের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে। তথাকথিত গুপ্ত সংগঠনের নেতারা নারীদের নিয়ে অবমাননাকর মন্তব্য করেছে এমন দাবি করে তিনি বলেন, যে রাজনৈতিক নেতৃত্ব দেশের মা বোনদের সম্মান করে না, তাদের কাছ থেকে Bangladesh কোনো অগ্রগতি বা মর্যাদাপূর্ণ রাজনীতি আশা করতে পারে না। বিএনপি চেয়ারম্যান অভিযোগ করেন, প্রতিপক্ষ বিভিন্ন জায়গায় ভুয়া ব্যালট পেপার ছাপাচ্ছে। ভোট নিয়ে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার আহ্বান জানান তিনি। সমাবেশে বেকারদের কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড ও স্বাস্থ্যসেবা নিশ্চিতের অঙ্গীকার করে তারেক রহমান আহ্বান জানান। Basudebnath, TBN24 news desk.